বার্নলি বনাম শেফিল্ড ইউনাইটেডের ম্যাচ শেষে হামজা চৌধুরীর সঙ্গে কি হয়েছে সেটি এরই মধ্যে আপনারা জেনেছেন। হামজা চৌধুরীর সঙ্গে যে বিষয়টি ঘটেছে সেটি এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে তুমুল আলোচিত। এই ঘটনার পর বাংলাদেশি সাপোর্টাররা বার্নলির অফিসিয়াল পেজগুলোতে গিয়ে রীতিমতো ধুয়ে দিচ্ছে। এক বাংলাদেশি সাপোর্টার যেমন বার্নলির পেজে লিখেছেন, "Apologize to Hamza Chowdhury, he is our emotion." Hamza চৌধুরীর কাছে ক্ষমা চাও, সে আমাদের আবেগ। বিপাকে বোধহয় বেশি পড়েছে বার্নলির ডিফেন্ডার কোনরাড জ্যাডেন ইগান রাইলি। তিনি হামজার উদ্দেশ্যে ভেংচি কেটেছিলেন। সেই ভেংচির ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লে রাইলি আর যান কোথায়, তার ইনস্টাগ্রামে অফিসিয়াল পেজে গিয়ে আচ্ছা মতো কটাক্ষ করছেন বাংলাদেশি ফ্যানরা। পেজে গিয়ে ভক্তরা লিখছেন, "Remember the name Hamza." আরেকজন ভক্ত লিখেছেন, "Why did you do this to Hamza? As a footballer you can't misbehave with another footballer like that." Bangladeshi football সমর্থকেরা হামজার জিআইএফ, হামজার ছবি, ফটোকার্ড, নানা ধরনের কমেন্ট করছেন রাইলির পেজে এবং নানা ধরনের তির্যক মন্তব্য ছুড়ে দিচ্ছেন রাইলির অফিসিয়াল পেজে। সবাই একটি অভিন্ন ভাষা, ক্ষমা চাইতে হবে হামজার কাছে, মাপ চাইতে হবে হামজার কাছে। Hamza is the king, Hamza is our emotion. কেউ আবার লিখেছে আওয়ার হামজা, সঙ্গে লাল সবুজের পতাকা সেটে দেওয়া হচ্ছে বার্নলির অফিসিয়াল পেজে, রাইলির অফিসিয়াল পেজে। বাংলাদেশের হামজা চৌধুরী এখন বাংলাদেশের ফুটবল প্রেমীদের কাছে এতটাই আবেগ, এত বড় আবেগ, তার সঙ্গে কোনো রকম বিরূপ আচরণ মোটেও সহ্য করবে না বাংলাদেশের সাপোর্টাররা। সেটিই বোধহয় টের পেল এবার বার্নলি।